হাই বন্ধুরা, শুভ দুপুর। তো সকাল সকালে চাটা খাওয়া হয়ে গেলো আমাদের, সবাই চাটা খাওয়া হয়ে গেলো, সব বোনেরা এসেছে, আমি এসেছি বলে আমাদের বোনেরা, আমি আসলে আমাদের সব বোনেরা আসে, আমরা তিন বোন এসে, তো তিন বোন তো সবাই রান্নাবান্না চলছে, রান্নাবান্না করছে মানে। তো এখন সকালে চাটা খাওয়া হয়ে গেছে, তারপর পুজো দেওয়া, দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তো সব কাজ শেষ মানে চা খাওয়া হয়ে গেছে, আড্ডাও দেওয়া হয়ে গেছে। তো আমি বলি একটা ভিডিও ছোটো করে বানাই। তো যেহেতু আমি এসেছি, তো বাবা আমি আসলেই বাবা মাংস মাছ আর বলবে না, সেটা তো সব বাড়িতেই হয়। সব যখন দূরের মেয়ে আসে না, তখন মেয়ে দূরের কি মেয়েরা যখন সব একসাথে আসে তখন অনেক কিছু রান্নাবান্না হয়, আরও ভালো জিনিস মা বাপেরা এনে খাওয়াই। তো বাবা আজ এনেছে ইলিশ মাছ, তো বলেছিল মাংস আনবে, তো আমি বলছি মাংসটা সবসময় খাই ভালো লাগে না, চলো ইলিশ মাছটা, কেন কি আমাদের এখানে জানো ইলিশ মাছটা বহুত কমই পাওয়া যায়, মানে পাওয়াই যায় না সেরকম। তো এখানে যে আমাদের বাবারা যেখানে থাকে মানে, তো এখানে মানে অনেক সুন্দর মানে পদ্মার ইলিশও পাওয়া যায়, আরও এরকম ইলিশও সবসময় প্রায় পাওয়াই যায়। তো আমি যখনই আসি, বর আসলো আমার মায়েরা মা ইলিশ মাছ তো খাওয়াবে, তো এটা তো এখন মাছ এনেছে, তো ছোটো বোন রান্না বান্না করছে। আমি বলছি মাছ, বাবা মাছ এনেছে দু রকমের, তো আমি ধুয়ে দেবো বলছি, তুই রান্না কর। তো ছোটো বোন রান্না করছে, মেজো বোনও আছে, আর আমি এখন গিয়ে মাছটা ধুয়ে দেবো। চলো কী কী মাছ এনেছি তোমাদেরকে দেখাবো। তো দু রকমের মাছ এনেছে বাবা, কেন কি আমার ছেলে আবার ইলিশ মাছ পছন্দ করে না, তো আমি আবার ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি, কিন্তু আমার ছেলে ইলিশ মাছ খায় না, ভালোই বাসে না। তো আমাদের এখানে দেখো তুলসী গাছটা টবের মধ্যে লাগিয়েছি উপরে, তো তুলসী গাছ তো পুজোতে লাগে, গুরুদেবকে দিতে হয়। তো যাই চলো দেখাবো তোমাদেরকে কী কী মাছ এনেছে, কী দিয়ে রান্না বান্না হবে। তো অল্প স্বল্প হচ্ছে মানে রান্না, চলো।
হ্যাঁ, তুই কালকে চুপচাপ গেলা কাজে?
তো দেখো এখানে সব হয়ে গেছে মাছ। এখানে এটা হলো আমার ছেলে যেহেতু ইলিশ মাছ খায় না তার জন্য এনেছে, এটা হলো বাহু মাছ।
হ্যাঁ, আমি কেন কিছু করবো না,
তো এটা আমি ধুয়ে রেখেছিলাম তখন, আর এখন ইলিশ মাছও ধোয়া হয়ে গেছে।
কালকে দিনের বেলা একবার পাই না রেডি হওয়ার পর কিছু সন্ধ্যা পর ভাব সিধা।
তো এই যে ইলিশ মাছ, তো এগুলো ধোয়া হয়ে গেছে।
আমি তো জানি যে কালকে তো তুই করলি না, তখন আমি বললাম না দাঁড়াও আইতেছে, তখন গেছে তখন 200 টাকা তখন লাগে, তখন কইতো কথা, আমি কি জানি 200 টাকা 200 টাকা না, আরে
এখন তেলগুলোকে ধোবো, এখানে তেল অনেকগুলো আছে, এগুলো বেগুন দিয়ে বানাবো। তো আমি এগুলো ধুয়ে গিয়েছিলাম, তো এখন তেলটা ধুয়ে নেবো মানে।
রিঙ্কুও তো কইছে 200 টাকা দিমু।
আমি কি জানি, আমি তো তোর ফোন করে দিচ্ছি, পাগলা হয়ে গেছে।
এইদিকে দেখা, ওরকম আমি যেরকম দিছিলাম। হ্যাঁ অফ কর তুই, এটা সুইচটা অফ কর তো। এখন ই করে আরে। তো এগুলো হলো মাছের তেল, দেখো ধুচ্ছি। এগুলো মাছের তেল বেগুন দিয়ে বানাবো। এগুলো ভালো করে ধুতে হয়। আমার ক্যামেরাম্যানটা গন্ডগোল হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রান্না বান্না আমি আমার কাজ শেষ করেছি। এখন ছোটো বোন আর মায়ে করছে ডিউটি। ওই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। আর ইলিশ মাছটা খেয়ে নিয়ে তারপরে বলবো তোমাদেরকে টেস্ট। তো রাখছি।